প্রিয় দর্শক, Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন একজন সাবেক সচিব আবু আলম শহীদ খান। তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে গ্রেফতার করা হয়েছে কি অপরাধে সেটাই ব্যাখ্যা করব। তার আগে বলে নেই, এর আগে আরও অনেককে গ্রেফতার করা হয়েছে। অনেক মুক্তিযোদ্ধা এখন কারাগারে আছেন, সাংবাদিক কারাগারে আছে, শিক্ষাবিদ কারাগারে আছে, নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার কারাগারে আছে, আবুল বারাকাত স্যার কারাগারে আছে, কামাল পাশা চৌধুরী কারাগারে আছে। এছাড়া আরও নাম না জানা অনেকেই অনেকেই কারাগারে আছেন। তাদের বিচার করবে, বিচার হচ্ছে। আবার অনেককে নেওয়া হয়েছে তাদের বাক রুদ্ধ করার জন্য। কলিমুল্লাহ স্যার, বারাকাত স্যার, কামাল পাশা চৌধুরী, এরা যাতে কথা বলতে না পারে, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে সরকার কোনো কথা শুনতে চায় না। এবার আসি আবু আলম শহীদ খানকে কেন গ্রেপ্তার করা হয়েছে। কারণ আবু আলম শহীদ খান অনেক বেড়ে গেছেন। এই সরকারের সময় অনেক সাহসের সাথে, দাপটের সাথে কথা বলছেন। সো সরকার সেই দাপট দেখতে চায় না। সরকার তাদেরকে তাকে কারাবন্দি করবে, এটাই স্বাভাবিক। কি করেছে আবু আলম শহীদ খান? স্বাধীনতার পক্ষে কথা বলেছে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে, দেশের পক্ষে কথা বলেছে, জাতীয় সঙ্গীতের কথা বলেছে। কাজে আবু আলম শহীদ খানকে আর সহ্য করা হবে না, তাকে কারা অন্তরীণে যেতেই হবে। আবু আলম শহীদ খান দেশের অখণ্ডতার কথা বলে। আবু আলম শহীদ খান দেশে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে এবং নির্বাচনের ব্যাপারে তার যে বলিষ্ঠ কণ্ঠস্বর আমরা টেলিভিশন মিডিয়ায় দেখেছি, তিনি কথা বলেছেন, প্রতিনিয়ত কথা বলেছেন গত এক বছর যাবৎ। সো তাকে বাইরে রাখা যাবে না, তাকে বাকরুদ্ধ করতে হবে এবং রুদ্ধ করা হয়েছে। আবু আলম শহীদ খান সরকারকে বিব্রত করে। কিভাবে বিব্রত করে? আবু আলম শহীদ খান সরকারের কাছে জানতে চান যে শেখ হাসিনার সময় গত ষোলো বছরে ভারতের সাথে আমরা যেটা শুনেছি অনেক গোলামির চুক্তি হয়ে গেছে, বাংলাদেশ বিক্রি করা হয়ে গেছে ভারতের কাছে, সেই চুক্তিগুলো কি, গোলামির চুক্তিগুলো কি সেটা সরকার যেন প্রকাশ করে, সরকার বিব্রত হয়। সো আবু আলম শহীদ খানকে কারাগারের বাইরে রাখা যাবে না। আবু আলম শহীদ খান বাংলাদেশ যে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা, সেই দলিল দেখতে চান। সরকার বিব্রত হয় না? সরকার বিব্রত হয়েছে। কাজে আবু আলম শহীদ খানকে বাইরে রাখা যাবে না। আবু আলম শহীদ খান শুধু নির্বাচন নির্বাচন করেন। কেন সেই নির্বাচন নির্বাচনের কথা বলে বারবার? তাকে জেলের বাইরে রাখা যাবে না, তাকে জেলে পুরিয়ে দেওয়া হয়েছে। আবু আলম শহীদ খান একজন সৎ নিষ্ঠাবান সচিব ছিলেন। তিনি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন এবং অত্যন্ত সাফল্যের সাথে দায়িত্ব পালন শেষে অবসরে গেছেন। এবং এখন তিনি মনে করছেন যে প্রত্যেক নাগরিকেরই একটা দায়িত্ব আছে, দেশের পক্ষে কথা বলা, সাধারণ মানুষের পক্ষে কথা বলা, গণতন্ত্রের পক্ষে কথা বলা, দেশকে কিভাবে স্থিতিশীল রাখা যায় সেই পক্ষে কথা বলা।
কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তো আবু আলমদের এসব কথা শুনবে না, সহ্য করবে না। সো যা হওয়া তাই হয়েছে, আবু আলমকে, আবু আলম শহীদ খানকে এখন কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ সুস্থ চিন্তার কোনো মানুষ, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে কথা বলা কোনো মানুষ বাংলাদেশে আর কথা বলতে পারবে না, ঠিক আছে? এবং সেই সিগন্যালগুলো সরকার বারবার বুঝিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে যে আপনারা থামুন, আমাদের মতো করে চলুন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলুন, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলুন, দেশের অখণ্ডতার বিরুদ্ধে কথা বলুন, দেশ ভাগ হয়ে যাক সেটার পক্ষে কথা বলুন। সো ন্যায়নিষ্ঠ হওয়া, সত্যতা দেখানো, গণতন্ত্রের পক্ষে কথা বলা, নির্বাচনের পক্ষে কথা বলা, এগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বরদাস্ত করবে না। সো আবু আলমদের, আবু আলম শহীদ খানদের জেলেই যেতে হবে এবং তাই হচ্ছে। যা কিছু হচ্ছে, যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সব আমাদের নোবেল শান্তি বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বেই হচ্ছে। ডক্টর ইউনূস সাহেবকে অভিনন্দন, স্যালিউট, তিনি যাতে আরও কুকর্ম করে যেতে পারেন এবং বাংলাদেশে তার কুকর্ম একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। ধন্যবাদ।